Himalaya নামটা শুনলেই বুকের ভিতরে একটা শান্ত শীতল বাতাস বয়ে যায়, যেন প্রকৃতির বিশাল বুকটা খুলে দিয়েছে আর বলছে, এসো কিছুক্ষণ নীরব হও। তুষারে ঢাকা তার চূড়াগুলো কেবল বরফের নয়, ওগুলো যেন হাজার বছরের ধ্যান, যেখানে মেঘেরা এসে আশ্রয় নেয়, সূর্য নিজে এসে সিজদা দেয়। পাহাড়ের প্রতিটি বাঁক, প্রতিটি পাথর যেন বলে, মানুষ একটু থেমে দেখো, এই দুনিয়ার সব কোলাহলের বাইরে কত শান্তি জমে আছে নীরবতায়। Himalaya আমাদের শেখায়, শক্তি মানে চিৎকার নয়, শান্ত থাকা মানেই গভীরতা।
পাহাড়ে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা জায়গায় ভিউ পয়েন্ট নিতে সেই লাগে। মানে এখান থেকে পুরো এই ছোট্ট শহরটা দেখুন, দূরে দূরে পাহাড় এবং ছোট্ট একটা শহর পাহাড়ের মাঝে। অ্যান্ড অনেক দূরে, ওই যে দূরে, ওই দূরে কিন্তু দেখা যাচ্ছে সেই গ্লেসিয়ার পাহাড়, পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে হোয়াইট। আমি জানি না কতটা দেখাতে পারবো, বাট চেষ্টা করছি। দেখা যাচ্ছে কি? ওইখানে আছে।
হ্যালো, আজকে ডে 6। আজকে আমাদের যাত্রা হবে Tanakpur থেকে সোজা Munsiyari. মুন্সিয়ারিতে শোনা গেল এখন রয়েছে 0 ডিগ্রি, আর আমরা যেখানে যাব সেটা হচ্ছে স্পিতি ভ্যালি বলে একটা জায়গায় আমরা যাব, সেখানে টেম্পারেচার -28 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। মুন্সিয়ারিতে 0। এখানে রয়েছে এখন আমি দাঁড়িয়ে ভিডিও করছি 12 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। জাস্ট ঠিক আছে, ওকে যাবে টেম্পারেচার, I don't know কী হবে, কিন্তু এখন যে ভিউটা আমি তোমাদের দেখাবো, পাহাড়ের দূরে পাহাড়ের একটা লাল রঙের ভিউ দেখা যাচ্ছে, অর্থাৎ সূর্য কিন্তু আর কিছুক্ষণের মধ্যে উঠে পড়বে। তাই জন্য পাহাড়ের গায়ে একটা অরেঞ্জ কালারের কি সুন্দর একটা ভিউ দেখাচ্ছে দেখুন। উপরে আকাশ, নিচে পাহাড় কালো, আর মাঝখানে একটা অরেঞ্জ লাল রঙের, কি সুন্দর লাগছে।
আমরা ডে 6-এ হোটেল জয়শ্রী থেকে এবার রওনা দিচ্ছি মুন্সিয়ারির দিকে। আমরা কলকাতা থেকে, চুঁচুড়া থেকে বাগডোগরা, শিলিগুড়ি হয়ে নেপাল হয়ে পুরো নেপাল অতিক্রম করে আস্তে আস্তে উত্তরাখণ্ডের টনকপুরে এখন রয়েছি, টনকপুরে হোটেল জয়শ্রীতে। এরপর আমরা উত্তরাখণ্ডের ভেতরে হিলে এবার উঠবো। চলো।
আমরা এখন রয়েছি চম্পাবত, Munsiyari যেতে একটি বড় সিটি চম্পাবত, সেইখানে। এখান থেকে আমরা Munsiyari দিকে যাব। Tanakpur থেকে সোজা আসার সব থেকে বড় সিটি হচ্ছে এই চম্পাবত। এরপরে আস্তে আস্তে আমরা Munsiyari দিকে এগোচ্ছি। Himalaya তুমি নীরব ঠাই, তোমার বুকে শান্তি পাই। তুষার ছাওয়া অমল রঙ্গে সূর্য হাসে ধপধপে ঢঙে। পাথরে লেখা ইতিহাস, মেঘের মাঝে দেবতার আশ। তুমি পাহাড়, তুমি ধ্যান, তোমায় ঘিরে প্রকৃতির গান। এইটা হচ্ছে উত্তরাখণ্ড, এটাই হচ্ছে Himalaya. এত সুন্দর ভিউ, নাইস। ঠিক আছে না? চলো যাওয়া যাক Munsiyari র দিকে। আমরা Tanakpur থেকে Munsiyari র দিকে যাচ্ছি। রাস্তায় একটা জায়গায় ব্রেকফাস্ট করব, সেই জন্য দাঁড়িয়েছি। আমরা পরোটা খেয়ে তারপর আবার যাত্রা শুরু করব Munsiyari র দিকে। আজকে day 6, target to Munsiyari, Uttarakhand. এদিকে পরোটা করা চলছে। পুরো হিল এরিয়ায় আমরা চলে এসেছি প্লেন্স থেকে উত্তরাখণ্ডের। এরপরে আস্তে আস্তে আমরা বরফের দেশে ঢুকে যাব। এখনও বরফ দেখতে পাইনি, বাট আমরা প্রিকশন নিয়ে নিয়েছি, সমস্ত কিছু পরে নিয়েছি, ভেতরে উইলিকট, জ্যাকেট, মাফলার সব কিছু। স্যার কী কী দিয়েছে পরোটার সাথে?
রাজমা, তরকারি, এটা হচ্ছে রায়তা।
হ্যাঁ হ্যাঁ, রায়তা।
নিয়ে যাচ্ছে পাহাড়ের দরজায় নিয়ে যাচ্ছে আমি।
ওই যে দূরে দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে Munsiyari দিকে ঢুকে যাচ্ছি এবং দূরে দেখা যাচ্ছে বরফের পাহাড়।
আমার 40 কিলোমিটার বাকি আছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা রাস্তা আছে। তাহলে ওখান দিয়ে চলে এসছি একদম। চলো
ও ইয়ে,
আরো সামনে দিকে চলো, এখানে এই কষ্ট ঢুকলে আরো সামনে হয়ে যাবে, এই আরো সামনে হয়ে গেল।
রাস্তা রাস্তা অত্যন্ত খারাপ, দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে আমরা কেমনভাবে যাচ্ছি।
তাও তার থেকে ভালো বাবা এটা, তার থেকে অনেক ভালো, ওটা আরো বাজে জিনিস।
আর আমরা আস্তে আস্তে পৌঁছেই গেছি।
হ্যাঁ, গাড়ি এসে যাচ্ছে, গাড়ি উঠছে না, ঘুরিয়ে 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 ঘুরিয়ে।
দারুণ রাস্তা। রাতের এখন ভিউ পুরো কিছু নেই, পুরো অন্ধকার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দূরে জোনাকির মতো ওপারে যে পাহাড় আছে ওই পাহাড়ের বাড়িঘরের লাইটগুলো জ্বলছে, আর ওই উপরটা অন্ধকার যেখানটা ওইখানেই আছে পাহাড়গুলো গ্লেসিয়ারে ভর্তি। আর সকালবেলা ভিউটা দেখাবো কেমন লাগছে। এটা হচ্ছে আমাদের হোটেলের ব্যালকনি, এই হচ্ছে আমাদের হোটেল Munsiyari থেকে।
হবেও না, 20-22 দিনের প্রোগ্রাম আছে, একদম টোটাল লোকাল জম্মু কাশ্মীর অব্দি।
স্যার পাশে বসে আছে। এই যে জড়থব মানুষ,
একটা ফেল হয়ে গেল, এটা ফেল হলো, বরফটা ফেল হলো।
শীতে পুরো ঠান্ডা কাবু থাবু হয়ে গেছে। আর এদিকে একজন। আমাদের খাওয়া হয়ে গেছে। এবার আমি আপনাদের হোটেলটা দেখাচ্ছি, যে হোটেলে আমরা রয়েছি মুন্সিয়ারিতে।
না খাবো না।